পুনর্মিলনী অনুষ্ঠানে আসতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। আজকের সভার সম্মানিত সভাপতি, সম্মানিত সম্মানিত উদ্বোধক, এলাকারই জন কমান্ডার মহোদয়, সুদক্ষ প্রশাসক, নির্বাহী অফিসার এবং অন্যান্য বিশেষ অতিথিবৃন্দ। তো আসলে এই পুনর্মিলনী অনুষ্ঠানটা কত যে সুন্দর, আমি সকালে এসে অভিভূত হয়েছি। আমি আপনাদের র্যালিতে জয়েন করেছি, র্যালি থেকে ব্যাক করে দেখলাম দুই বান্ধবী একে অপরকে জড়িয়ে আছে। This is the পুনর্মিলনী। আমি আমি আমার মনে হচ্ছে যেন আমি আবার এই ছাত্র হয়ে জায়গা, কারণ আমার ছাত্র জীবনটা খুব আনন্দভাবে কেটেছে। আমি উনিশশো উনসত্তর সালে রাঙামাটি গভর্নমেন্ট স্কুল থেকে ম্যাট্রিকুলেশন পাশ করে রাঙামাটি কলেজের ইন্টারমিডিয়েট এবং উনিশশো বাহাত্তর সালে আমি কৃষি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে উনিশশো সাতাত্তর সালে আমি পাশ করে বেরিয়েছি। যাক, আমার চৌত্রিশ বছর চাকরি জীবন, আমার রাঙামাটি গভর্নমেন্ট স্কুলেও আমি পুনর্মিলনীতে এ ধরনের একশো বছর পুনর্মিলনী জয়েন করেছিলাম। সেখানে কত যে বন্ধু বান্ধব এর সঙ্গে আমার দেখা হয়েছে, অনেকে হারিয়েছি, অনেক চলে, অনেকে পৃথিবী থেকে বিদায় নিয়েছে, অনেকে এখনো বেঁচে আছে, অনেকে বৃদ্ধ হয়ে গেছে। তো এই যে এই স্মৃতিটুকু, এই আনন্দটুকু এই পুনর্মিলনীতেই সম্ভব। তো কাজেই আজকে আপনারা সবাই বয়োবৃদ্ধ, অনেক পূর্বের মানুষ, অনেক দিনের মানুষ, যাদের অনেক দিন থেকে দেখা দেখি হয় নাই, আজকে সে সৌভাগ্য ঘটনা ঘটিয়েছে আমার দিলদার ছোট ভাই দিলদার অক্লান্ত পরিশ্রম করে আজকে পুনর্মিলনী অনুষ্ঠান করতে পেরেছেন। This is credit to him, একমাত্র দিলদার দ্বারা সম্ভব হয়েছে। তো যাই হোক, আমি শুধু আপনাদের দেখতে এসেছি এবং দেখলাম, ভালো লাগলো। তো আমার কাছে যে দাবিগুলো ছিল, হোস্টেল নির্মাণ, আমার মনে হয় এটা চলমান আছে, হোস্টেল নির্মাণ হচ্ছে, হয়ে যাবে। তো আরেকটা দাবি ছিল, হেডমাস্টার মহোদয় আমাকে বলেছেন একটা শহীদ মিনার হয়তো এখান থেকে করবেন একটা সুন্দর জায়গায়, সেই গেট, সেই শহীদ মিনারও হয়ে যাবে ইনশাল্লাহ, আপনাদের দোয়া থাকলে। তো আমি আর বিশেষ কিছু বললাম না। আমি আর বারোটা একটা মিটিং আছে, আমি বলেছিলাম দিলদারকে আমি এক ঘন্টায় থাকবো শুধু, দশটা থেকে এগারোটা, কিন্তু টাইম is over. তো যাই হোক, সেখানে হয়তো আমার দেরি হয়ে যাবে, ক্ষমা চেয়ে নিতে হবে। তো আমার ভালো লাগতেছিল, তো আমি দেখি যদি সম্ভব হয় যে কনসার্ট হবে, কনসার্টে যদি আসতে পারি তাহলে আরো মজা হবে, আপনাদের সঙ্গে নাচবো গাইবো, কেমন, তখন আমি আবার হয়তো দেখা করবো। আমার ভালো লাগছে, এটুকু আমি বলে শেষ করছি। ধন্যবাদ।